25,000 মানুষকে এইভাবে একটা অসহায় অবস্থার মধ্যে ফেলে দেওয়া, এতে করে হয়তো তৃণমূলকে জব্দ করা যেতে পারে, কিন্তু শুধু কোনো একটা পলিটিক্যাল পার্টিকে জব্দ করাটাই তো একমাত্র উদ্দেশ্য নয়। মানে যারা কোনো অপরাধ করেনি তাদের কি হবে, এ প্রশ্নটাও কিন্তু মাননীয় হাইকোর্টের কাছে আমাদের থাকবে।
একদমই তাই। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠছে ওএমআর শিট নিয়ে।
সব মানছি, সব মানছি ভাই। সেটা হচ্ছে যে আমি তো গোড়াতেই বললাম যে রাজ্য সরকারই প্রথম অন্যায়টা করেছে। এখানে দুটো পক্ষ আছে। একটা পক্ষ হচ্ছে যে, খুব সরাসরি বলছি, যে আমাদের যে রাজ্য সরকার তার একটা বড় দায় রয়েছে, তাদের চৌর্যবৃত্তি এবং তাদের যে মিথ্যে কথা বলা, এটা একটা বড় দায়। একই সঙ্গে আমি হাইকোর্টের সিদ্ধান্তটাকেও মানতে পারছি না, যেখানে মানে যারা অন্যায় করেছে আর যারা সত্যি সত্যি পরিশ্রম করে চাকরি পেয়েছে তাদেরকে মিশিয়ে দিয়ে এমন একটা সিদ্ধান্ত নেওয়া হলো যেটা আমার কাছে মনে হয়েছে ভীষণ হঠকারী একটা সিদ্ধান্ত। মানে এটার মধ্যে রাজ্য সরকারের দায় যেমন আছে, তেমনি আমার মনে হয়েছিল যে মাননীয় হাইকোর্টেও আরেকটু কোথাও তাদের একটা রাস্তা দেখানো উচিত ছিল যে 25,000 মানুষকে এইভাবে একটা অসহায় অবস্থার মধ্যে ফেলে দেওয়া, এতে করে হয়তো তৃণমূলকে জব্দ করা যেতে পারে, কিন্তু শুধু কোনো একটা পলিটিক্যাল পার্টিকে জব্দ করাটাই তো একমাত্র উদ্দেশ্য নয়। মানে যারা কোনো অপরাধ করেনি তাদের কি হবে, এ প্রশ্নটাও কিন্তু মাননীয় হাইকোর্টের কাছে আমাদের থাকবে।
একদমই তাই। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠছে ওএমআর শিট নিয়ে।
সব মানছি, সব মানছি ভাই। সেটা হচ্ছে যে আমি তো গোড়াতেই বললাম যে রাজ্য সরকারই প্রথম অন্যায়টা করেছে, কিন্তু সেই ধরো আমার বাড়িতে একটা ইলেকট্রিক লাইনে প্রবলেম হয়েছে, এবার আমি সিএসসিতে গিয়ে পুরো ইলেকট্রিসিটিটাই বন্ধ করে দেবো, না আমি ওই পার্টিকুলারটা সারানোর চেষ্টা করব? আমার প্রশ্ন হচ্ছে সেইটা। ঠিক আছে, আমি আজকে ভোটের বাজারে তৃণমূলকে বেকায়দায় ফেলাটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যারা এতগুলো মানুষ, এতগুলো ছেলে মেয়ে যারা সত্যি সত্যি খেটে খুটে পরীক্ষা দিয়েছে তাদের কি হবে। ফলে আমার মনে হয় এখানে হাইকোর্ট, প্রধান রাজনৈতিক দল তৃণমূল এবং বিরোধী রাজনৈতিক দল সবাই মিলে নিজেদেরকে টেক্কা না দিয়ে কাকে কাকে কতটা টেক্কা দিতে পারলো সেটা না করে এক জায়গায় বসে এমন একটা রাস্তা বার করতে হবে যেখানে একজন যোগ্য চাকরি প্রার্থীও যেন বঞ্চিত না হয়।